রাঙ্গামাটি পৌঁছানোর পরে থাকার জন্য আপনারা রিসোর্টও পাবেন, আর হচ্ছে গিয়ে একই সঙ্গে হোটেল পাবেন। তবে সবগুলো হচ্ছে লেকের পাশেই। তো নিরাপত্তা ব্যবস্থার কথা বিবেচনা করে আর আনুষঙ্গিক সব কিছু নিজের কাছে ভালো মনে করে আমি এই হোটেলটায় উঠছিলাম। এটা হচ্ছে সোনার বাংলা, এই যেমন পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাঙামাটির ভিতরে আমি যতদূর জেনেছি সব থেকে ভালো হোটেল। এদের সিকিউরিটি ব্যবস্থা ভালো, থাকার ব্যবস্থাও ভালো, সব কিছু মিলায় এখানে উঠেছিলাম। আর এখান থেকে হচ্ছে ঘোরার বেশ কিছু প্লেস আছে রাঙামাটিতে। আপনি সিএনজিতেও ঘুরতে পারবেন, আবার একই সঙ্গে আপনি ট্রলারেও ঘুরতে পারবেন। তো সিএনজিতে ঘুরলে আপনি বেশ কিছু স্পট পাবেন, এখানে স্থানীয় সিএনজি ওয়ালাদের সঙ্গে কথা বললে আপনি জানতে পারবেন। আর আমি এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করবো যে কতগুলো পয়েন্ট আপনারা ঘুরতে পারবেন, সেই তথ্য আমার কাছে আছে, আমি এটা দেবো। তবে আমি সিএনজিতে একটা দুইটা স্পট ঘুরেছি, আর বাকিটা আমি ট্রলার নিয়ে ঘুরবো। এখানে সকাল থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা ট্রলার নিতে পারবেন, সেই ট্রলারে করে আপনারা ঘুরতে পারবেন। ট্রলার ভেদে ভাড়া 1500, 2000, 2500, 3000 বিভিন্ন ধরনের আছে। তো আমরা ভালো মানের একটা ট্রলার নিয়ে আমাদের জার্নি শুরু করব। আর রাঙ্গামাটি এসে কোথায় কোথায় ঘুরলাম এটা প্রত্যেকটা ভিডিও আমি আলাদা আলাদা করে দেওয়ার চেষ্টা করবো। তো যে হোটেলে ছিলাম হোটেলটা একটু দেখাই, ট্রলারে ওঠাটা দেখাই, এবং এখান থেকে কোথায় কোথায় যাবো একটা আমি পার্ট বাই পার্ট দেখাবো। আর কস্টিংয়ের বিষয়টা আমি চেষ্টা করব প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদেরকে আলাদা আলাদাভাবে জানিয়ে দেওয়ার জন্য। এটা হচ্ছে সোনার বাংলার বাইরের থেকে দৃশ্য। এটা 1, 2, 3, 4, 5, পাঁচতলার একটা হোটেল। আর হোটেলে লিফট আছে এবং সিকিউরিটি ব্যবস্থা খুবই ভালো, শীতাতপ নিয়ন্ত্রিত। আর মূল বিষয় হচ্ছে প্রত্যেকটা রুম থেকে, বিশেষ করে উত্তর সাইডের রুম থেকে লেক দেখা যায়, মানে এখানে বসেই লেকের দৃশ্যটা দেখা যায়। দেখেন চারপাশে পাহাড় এবং মাঝখানে অনেক বড় লেক, এক মনোরম দৃশ্য। এখন মূল কথা হচ্ছে আপনি রাঙ্গামাটি কোথায় পৌঁছাবেন। আপনি প্রথমেই আসবেন হচ্ছে দোয়েল চত্বরে। রাঙ্গামাটির দোয়েল চত্বরে আসার পরে এইখান থেকে এই দোয়েল চত্বরটা হচ্ছে এটার প্রাণ কেন্দ্র। এখানে আসার পরে আপনি টোটালি এখান থেকে যে কোনো জায়গায় যাইতে পারতেছেন। তো চেষ্টা করবেন এই দোয়েল চত্বরে থাকার জন্য, তাহলে আপনি এখান থেকে শহরের যে কোনো পয়েন্টে যেতে পারতেছেন, সব কিছু কাছাকাছি হয়ে যাবে। তো আমরা যে হোটেলে উঠছি এটা এই দোয়েল চত্বরে অবস্থিত। চলেন দোয়েল চত্বরটা আপনাদের একটু একটু দেখাই।
আমরা এই ট্রলার নিয়ে আমাদের যাত্রা শুরু করছি। দেখাই, এটা হচ্ছে আমাদের ট্রলার। তো এটা হচ্ছে উপরে ছাউনি আছে, উপরে বসে আপনি ভিউ দেখতে পারবেন। এটার রেট পড়তেছে 2500 টাকা এবং এর থেকে ছোট ট্রলার আছে 2000, তার থেকে ছোট আছে 1500 টাকা। আর অলরেডি আমরা আমাদের যাত্রা শুরু করে দিচ্ছি। আমরা ছিলাম হচ্ছে ওই লোকালয়ে, ওইখান থেকে আমাদের এই হাওরের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়ে গেছে। যদিও আমরা নদীর পাড়ের মানুষ, তারপর এই হাওর দেখে আবার অন্যরকম অনুভূতি, শান্তশিষ্ট আর সবুজ রঙের পানি। তো এখন আমরা এখান থেকে মোট 4-5টা পয়েন্টে ঘুরবো। একটা সময় থেকে আপনি বেশিও ঘুরতে পারবেন, কিন্তু আমরা 4-5টা পয়েন্ট ঘুরবো, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন, চারপাশে পানি, কিন্তু এর ভিতরে একটা গাছ আর গাছের পাশে হচ্ছে ঘর। এই ঘরে যদি থাকেন তাহলে ফিলিংসটা কেমন হবে দেখেন তো, চারপাশ দিয়ে পানি, ভিতরে একটা ঘর। এমন সুন্দর সুন্দর দৃশ্য সামনের দিকে আছে। আর আমরা জার্নি করতেছি হচ্ছে টিপু ভাই ট্রলারে। এখানে আসার পর থেকে টিপু ভাই অনেক হেল্পফুল ছিল। লোকালয় প্লাস হচ্ছে পাহাড়, লোকালয় পাহাড়ের এক ঘনঘটা। আপনি যত দেখবেন তত আপনার মনে হবে যে নতুন কোনো কিছু দেখছেন, আপনার মনে হবে না যে আপনি পুরাতন কোনো কিছু দেখছেন। একটা ব্রিজ আছে, অনেকটা আমাদের রূপসা ব্রিজের মতো দেখতে। এই দেখেন ট্রলারগুলো এনে রেখে দিছে, এই ট্রলারগুলো কিন্তু ডুবে যায় নাই। এই ট্রলারগুলো হচ্ছে কাজ করার জন্য নিয়ে আসছে। এখন হাওরে পানি বেশি, যেহেতু বৃষ্টির সিজন চলে গেল। এটা শীতের সময় একেবারে অনেক পানি নিচে নেমে যায়, তখন পানি কমে যায়, হাওরের এই সৌন্দর্যটা তখন একটু ক্ষীণ হয়ে যায়। তো দেখেন ওই আর একটা পরিবার, ওই যে দেখতে পাচ্ছেন, ওরাও কিন্তু চারপাশ দিয়ে শুধু জলরাশি, ওই ভিতরে ওই আলাদা করে অল্প কিছু পরিবার এখানে থাকে। আর এই হাওরের একটা বিশেষত্ব দেখেন, চারপাশ চারপাশ যেদিকেই দেখাই পাহাড়ে ঘেরা, চারপাশ দিয়ে পাহাড়ে একদম ঘেরা, তার ভিতরে এই হাওর, আর এর ভিতরে হচ্ছে মানুষের বসবাস। আর আমরা এখন এই হাওরের ভিতরে আমাদের ট্রলার নিয়ে আমরা ঘুরছি। তো এই লেকটা আসলে অনেক বড় এবং চারপাশ দিয়ে পাহাড়ে ঘেরা, মানে একটা মনোরম দৃশ্য। তো সাথে রাজু ভাই আর ইমরান নাই বিদায় পানিতে নেমে ঝাঁপায়ানোর সাহস করতেছি না। যদি এরা থাকতো তাহলে আমি ঠিকই ঝাঁপাঝাঁপি শুরু করে দিতাম। হ্যাঁ, পরিবেশটা একটু দেখেন কি চমৎকার।
জাম্বুরা। আছে। এখন রিপন মিয়ার মতো বলতে ইচ্ছা করতেছে, I am Kaptai Lake. এই সাইডে একটা পাহাড়, সামনে পাহাড়, এই পাশে পাহাড়, আবার এই তিন দিকেই এই লেক চলে গেছে। লেকের রাস্তা এদিকে একটা চলে গেছে, এদিকে একটা চলে গেছে, আর এই যে পিছনে একটা চলে গেছে। এখানে হচ্ছে ত্রিমোহনার ভিতরে আছি এখন, এখন ত্রিমোহনার ভিতরে আছি দেখেন।
দেখো ওদিকে একটা
এটা একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। এই যে ছোট ছোট পাহাড়গুলো, এই পাহাড়ের ভিতরে বেশ কিছু রেস্টুরেন্ট করা আছে। তো চারপাশে লেকের পানিতে একদম ঘেরা, তার ভিতরে পাহাড়ের ভিতরে আপনার যে রেস্টুরেন্টে বসে খাওয়ার একটা অনুভূতি অন্যরকম। দেখেন সব ছোট ছোট পাহাড়, এই পাশে একটা পাহাড়, ওই পাশে একটা পাহাড়, লেকের পানি চলে যাচ্ছে, পাশ দিয়ে ট্রলার যাচ্ছে, মানে একটা ছবির মতো দৃশ্য। তো বেশ কিছু রেস্টুরেন্ট করা আছে, আপনারা চাইলে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবেন।